আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন কিন পাওয়ার ব্যাটারি একশো ষাট অ্যাম্পিয়ার। এটা হচ্ছে চায়না প্লেট দ্বারা তৈরি এবং এটা সম্পূর্ণ আমাদের কোড দ্বারা নিয়ন্ত্রণ হয়, যেটা আমরা চাইনিজ প্লেট দ্বারা সবসময় সরবরাহ করে থাকি। এবং আপনারা অবগত আছেন যে আমাদের প্রত্যেকটা ব্যাটারিতে আমাদের কোড দেওয়া আছে এমডিবি, অর্থাৎ মায়ের দোয়া ব্যাটারি। তো আমি আবারও বলছি যে আপনারা কোড ছাড়া কোনো মাল কিনবেন না, কারণ কোড ছাড়া মালগুলো হয় লোকাল মাল। অনেক সময় দেখা গেছে same battery same case, but বিষয় হচ্ছে একজনেরটা ভালো চললে আরেকজনেরটা ভালো চলে না। তো যার মালটা কোডের হবে ওই মালটা অবশ্যই ভালো হবে। আর উত্তর হলো যে কোড, আমরা কোড ছাড়া কোনো মাল বিক্রি করি না, এটা সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কোড দেয়া থাকে। ব্যাটারিটির বিস্তারিত এবং দাম নিয়ে এই ভিডিও শেষে কথা বলবো। তার আগে ব্যাটারিটা আপনাদের একটু দেখিয়ে নিই। অবশ্যই আমরা চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো আনি, সেক্ষেত্রে কারো এসএফ পছন্দ, কারো কিন পাওয়ার পছন্দ, কারো পাওয়ার প্লাস পছন্দ, এভাবে এক একজনের এক একটা চয়েস থাকে। আমরা সেই চাহিদা সম্পন্ন করার জন্য বিভিন্ন নামের ব্যাটারিগুলো আনি। তবে আমাদের প্রত্যেকটা মালই চায়না প্লেট থাকে এবং প্রত্যেকটা মালে আপনারা পাচ্ছেন ছয় মাসের লং গ্যারান্টি। তবে হ্যাঁ, অবশ্যই আপনাকে নিয়ম অনুযায়ী চালাতে হবে, নিয়ম অনুযায়ী চার্জ দিতে হবে। এর ফলে আপনার ব্যাটারিটা আপনাকে দেড় থেকে দু বছরের মতো লাইফ দিবে আশা করি। যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করেন তাতেও এক থেকে দেড় বছর যাবে অনায়াসে। অবশ্যই লোকাল মাল কেনা থেকে বিরত থাকবেন। প্রিয় দর্শক, কিন পাওয়ার একশো ষাট এম্পিয়ার চার পিস, দাম মাত্র আটান্ন হাজার টাকা, সাথে পাচ্ছেন ছয় মাস গ্যারান্টি। এটা হচ্ছে সেপ্টেম্বর মাসের আস্কিং প্রাইস, তবে এটা বাড়তি কমতি হতে পারে বাজারের রেট অনুযায়ী। দর্শক, আজকের ভিডিওটি আর লম্বা করব না। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।